এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজ আমরা কোথায় যাচ্ছি সেটাই একটু দেখতে থাকো। তো আজ যাচ্ছি আমরা কালনা একশো আটটি শিব মন্দির দেখতে। তো সেখানে যেতে গেলে আগে গঙ্গা থেকে লঞ্চ পার হয়ে ওপারে যেতে হবে। তো গঙ্গা থেকে লঞ্চ পার হবো বলে লঞ্চের জন্য অপেক্ষা করছি। তো দেখো,
মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে, ও মা।
লঞ্চ থেকে নেমে গিয়ে আবার গাড়িতে উঠে গেলাম এবং গাড়িতে উঠে কালনার দিকে যেতে যেতে দেখলাম ডান দিকে একটা সবুজ মাঠ এবং কত সুন্দর চারিদিকে সবুজ গাছপালা, পাট সব দাঁড় করিয়ে রেখেছে। তো এগুলো দেখতে আমার খুব বেশ ভালোই লাগলো। তো সেই কারণে আমি নিজেও দেখছিলাম এবং তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম, তোমরাও দেখো। তো তারপরে যেতে যেতে আমাদের এমন বাম্পারে একটা আঘাত দিল, বাপরে বাপ, গাড়িতে উঠলে এমন এমন বাম্পারে এসে পড়ে যে ছিটকে পড়ে যাওয়ার মতো অবস্থা। কোনো রকম ছেলেকে ধরে বসে আছি। তো লাস্ট পর্যন্ত আমরা চলে এসেছি কালনা মন্দিরে। তো যে মন্দিরের জন্য আমরা গেছিলাম সেই মন্দিরে না ঢুকে অপোজিটে ছিল একটি রাজবাড়ি। এটা হচ্ছে সেই রাজবাড়ি, প্রাচীন আমলের রাজবাড়ি। আমি তো ভেবেছিলাম এটাই একশো আটটি শিব মন্দির। আমি আরও দেখে বলছি এটা তো একটাই মন্দির, একশো আটটি কোথায় গেল? কিন্তু না, পরে শুনলাম যে এটা শিব মন্দির একশো আটটি নয়, এটা হচ্ছে রাজবাড়ির একটি শিব মন্দির। তো এটা সেই মন্দিরেরই একটি শিবলিঙ্গ আছে। দেখো তোমরা হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছ না, তো যাই হোক আমি দেখানোর চেষ্টা করছি। তো আমি দেখে নিলাম। তারপর আমার ছেলে গিয়ে সেখানে শিবলিঙ্গ দর্শন করে প্রণাম করলো। এই যে সেই শিবলিঙ্গ খুব সুন্দর ছিল। তারপরে বাইরে চলে এলাম। বাইরে চলে এসে দেখলাম বেশ চারিদিকে খুব সুন্দর ফুলের বাগান, গার্ডেনটা খুব সুন্দর লাগছিলো। আর এই যে এই বিল্ডিংটা, এটাতে নাকি রাসযাত্রা হয়, মানে হতো আর কি আগেকার দিনে যখন রাজরাজাদের আমলে রাস হতো তখন এই জায়গাটায় এই রাসযাত্রাটা হতো, ওখানকার গাইডম্যানই বলেছে। তো যাই হোক আমি সেখান থেকে দেখে আবার সামনের দিকে এগোচ্ছিলাম। প্রচুর মন্দির আছে, চারিদিক মন্দির আমাদের ঘুরে দেখতে হবে, টাইম লেগে যাবে। তো সেই জন্য বেশি দেরি করছিলাম না, সব কিছু দেখতে হবে যেহেতু তাড়াতাড়ি অল্প টাইমের মধ্যে। তো যেতে যেতে আমি সমস্ত কিছু তোলার চেষ্টা করছি। এর মধ্যে ইনি এসে বললেন, এই গাইডম্যান এসে বললেন যে ভিডিও বন্ধ করুন, ভিডিও করা যাবে না। আরে বাবা, ভিডিও যদি না করি তাহলে তো সবাই জানবে কি করে বলুন তো আপনারা? ভিডিও করব, ভিডিওটা পোস্ট করব, সবাই দেখবে, জানবে, তবেই না এখানে আসবে, না হলে কিসের জন্য এখানে আসবে, কেই বা জানতে পারবে বলো তো তোমরা সবাই। তো তারপর যাই হোক আমি লুকিয়ে লুকিয়ে কোনো রকম করছিলাম সমস্ত কিছু চারিদিকে ভিডিওগুলো।
আর যেহেতু ওখানকার একটা রুলস আছে তোলা যাবে না, এখন তাদের রুলস মানা উচিত, সেই কারণে আমি ওদেরটা মেনেই আমি নিজের মতো করে চুপি চুপি করে সবগুলো শেয়ার করার জন্য ভিডিওগুলো করলাম। তো দেখো এগুলো খুব পোড়ো মাটির মন্দির, ভিতরে প্রত্যেকটা মন্দিরে একটি করে শিবলিঙ্গ। এই যে ছোটো ছোটো মন্দিরগুলো দেখছো সেখানে প্রত্যেকটা মন্দিরে একটি করে শিবলিঙ্গ আছে এবং শিবলিঙ্গগুলো খুব সুন্দর, নানা রকমের, কোনোটা শ্বেত পাথর, কোনোটা ব্ল্যাক পাথর। যাই হোক, তো ভালোই লাগলো। তারপরে দেখছি বাইরের দিকে গিয়ে আরও মন্দির আছে। আর এই যে পোড়ো মন্দির সেটা দেখেই বোঝা যাচ্ছে চারিদিকে কেমন খসে খসে পড়ছে। তো এই যে ভেতরে যে মন্দিরগুলো, মন্দিরগুলোর মধ্যে খুব কারুকার্য আছে, যেগুলো আমাকে পুরোপুরি দেখানো সম্ভব হলো না, ওদের যেহেতু ভিডিও করা মানা আছে তাই। আর এই সুন্দর সুন্দর কারুকার্য ছিল এবং আগে হয়তো আরও সুন্দর ছিল, এখন যেহেতু অনেক দিন হয়ে গেছে এগুলো খসে পড়ে যাচ্ছে, সেই কারণে হয়তো বোঝা যাচ্ছে না। তারপর দেখলাম যে এখানেও একটি শিবলিঙ্গ আছে বাসা, আর এদিকে যেদিক তাকাচ্ছে সেদিকে শিবলিঙ্গ, বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। তারপরে এখান থেকে ঘুরে আমরা আবার বাইরের দিকে রওনা দিলাম। তো বাইরের দিকে গিয়ে আবার কিছু ছবি তুলে নিলাম এই গার্ডেনটার মধ্যে, অনেকেই ছবি তুলছিল। তো যাই হোক, অন্যান্য জায়গায় মন্দির যেমন ভিড় হয়, এখানে সেরকম ভিড় টাইপ ছিল না। আমি জানি না যে সবসময় এরকম ফাঁকা টাকা থাকে কিনা, কিন্তু আমি যেদিনকে গেছিলাম তো সেদিনকে খুবই ফাঁকা ছিল এবং খুব শান্ত পরিবেশ ছিল। কিছুটা ভয় ভয়ও লাগছিল, প্রাচীন আমলের বাড়ি ঘর দেখে মনে হচ্ছে ভূত টুত আছে হয়তো। যাই হোক, আমার এটা তো মনের ধারণা, আমার খুব ভয় লাগছিল। হ্যাঁ, যে একদম শান্ত, একদম কোনো লোক নেই, দুই চারজন ছিল ফটো তুলছিল, ওই যে দেখা যাচ্ছে যাদেরকে। তো সবাই বাইরের দিকটাই ছিল, আমরা আবার একটু ভিতরে ঢুকে পড়েছিলাম। যাই হোক, এখান থেকে আবার একটু ভিডিও ভিডিও করে পোচ পাচ নিয়ে নিলাম। নেওয়ার পরে ছেলে আবার একটু হাই করে দিল। তো তারপরে এখান থেকে আমাদেরকে যেতে হবে এখন ওই একশো আটটি মন্দিরে। ওই একশো আটটি মন্দির বলতে অপোজিটে মন্দিরটি আছে, মন্দিরটা এমন কিছু দূরে নয়, এটা এক সাইডে এটা আর অপর সাইডে ওটা। তো যাই হোক, এই যে সেই মন্দিরটি, আর প্রত্যেকটা মন্দিরে একটি করে শিবলিঙ্গ, বলেছিলাম যে শ্বেত পাথর, ব্ল্যাক পাথর, প্রত্যেকটি মন্দিরে একটি করে শিবলিঙ্গ ছোট ছোট, এবং মন্দিরগুলো একদম ছোট্ট ছোট্ট সুন্দর। এবং প্রত্যেকটি মন্দির আমি গুনে গুনে দেখলাম যে একশো আটটি আছে কিনা। তো যাই হোক, আমি একশো ছয়টি পেয়েছি, আর দুটি কোথায় উধাও হয়ে গেল জানি না। এখন তো আমার গোনার ভুল হয়েছে কিনা তাও জানি না। আমি অনেকবার গুনেছি, একবার নয় একশোবার গুনেছি, তো একশো ছটিই আছে। তো জানি না কী ব্যাপার। এখানে এসেও বলছে ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না। যাই হোক, আমি সে ও রেগে টেগে গিয়ে আবার একটু অল্প অল্প করে চারিদিকটা ঘুরিয়ে যে প্রত্যেকটা চূড়া গুনে গুনে দেখবে একশো নাকি আটটি, কিন্তু আমি একশো ছয়টি পেয়েছি, আর দুটি কোথাও উধাও হয়ে গেল আমি জানি না। যাই হোক, তারপরে আমি এখান থেকে চারিদিক একরকমভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখো এই রকম টাইপেরই জায়গাটা, মানে বাইরে একটা গোলক ধাঁধার মতো, ভেতরে আবার একটু মানে চারিদিক রাউন্ড করে। আমি তো আগামাথা কিছুই খুঁজে পাচ্ছি না, কোন দিক দিয়ে ঢুকবো কোন দিক দিয়ে বেরোবো, সবই একরকম লাগছে আমার কাছে। যাই হোক, তোমরাও দেখো তোমাদের কেমন লাগছে, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো।
मेरा मंदिर, शिव मेरी पूजा। मन मेरा मंदिर, शिव मेरी पूजा। शिव से बड़ा नहीं कोई दूजा। बोल सत्यम शिवम, बोल तू सुंदरम, मन मेरे शिव की।
তো এখানে প্রত্যেকটি মন্দিরে আমার ছেলে দুটো করে ধূপকাঠি ধরিয়ে দেখাচ্ছিল, সেটাই আমি তোমাদেরকে দেখালাম। তো দেখানোর পরে আমাদের পুজো টুজো ওদের হয়ে গেল। তারপরে আমাদের এখনকে কিছু খেতে হবে বাইরে বেরিয়ে, তো কিছু খাওয়ার জন্য আমরা বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসে কিছু খেয়েছিলাম বলতে একটু ফুচকা ঘুগনি খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছিলো তাই আমি ভুলে গেছিলাম শেয়ার করতে। তো খেয়ে নিয়েছি, যাই হোক খাওয়া দাওয়ার পরে ওটা তো আর দেখানো যাবে না, আমার পেটে ঢুকে গেছে। এবার আমাদেরকে বাড়ির দিকে যেতে হবে। তো বাড়ির দিকে যেতে গিয়ে দেখো আরেকটা জিনিস দেখানো আছে, সেটা হচ্ছে আমি ম্যাক্সিমাম দেখেছি লঞ্চ পার হয়ে বাইক, সাইকেল এবং মানুষজন পার হয়। এখানে দেখছি আবার বড় বড় ট্রাক, অটোরিকশা এই টাইপেরগুলো পার হচ্ছে। তো এটা আমার কাছে একটা নতুনত্ব লাগলো বলে তোমাদের সাথেও আমি এটা শেয়ার করলাম যে আমি কোনোদিন এরকম দেখিনি যে লরি বা অটোরিকশা এই টাইপের জিনিস গাড়িগুলো পার হয়। আমি দেখেছি ম্যাক্সিমাম মোটর সাইকেল এবং সাইকেলই পার হয়। তো সেটাই আমি তোমাদেরকে দেখালাম। তারপরে আমরা লঞ্চে করে আবার আমাদেরকে ঘাট পার ওপারে যেতে হবে বলে আমরা দাঁড়িয়েছিলাম। তো তারপর আমরা আস্তে আস্তে বাড়িতে চলে এলাম। এই যে আমি বাড়ি চলেও এসেছি। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।